এই মাত্র মেদিনীপুর পূর্ব মাঠ থেকে একটি রাসেল ভাইপার মারা হয়েছে যিনি এই সাপটা মেরে প্রতিহত করেছেন এই সেই ব্যক্তি আকার আকার ইঙ্গিতে দেখে যা বুঝতে পারছি এটা সেই রাসেল ভাইপার এটা দেখতে অনেক মানুষের ভিড় আপনি কিভাবে দেখলেন আর কিভাবে মারলেন সাপটা হাস কাটতে গিয়ে খেজুর গাছের গোড়ায় ভিড় পেয়ে গেছিল তা আপনার দেখে ভয় করেনি ভয় করে পরে হাসে দৌড় মেরে ফের পরে গেলে সেখানেই রয়েছে সাপ

আমরা আমি মোহাম্মদ বখতির আমিন পরিবেশবাদী সংগঠন পানগরীর প্রতিষ্ঠাতা সভাপতি আজকে যে সাতটি জেলা আজকে চৌড়ঙ্গাত সীমান্তবর্তী অঞ্চল অর্থাৎ জীবন নগরের সীমান্ত ইউনিয়নে এই শান্তি মারা পড়েছে যেটা হচ্ছে রাসেল ভাইপার বা আমাদের বাংলা ভাষায় যেটা বলি আমরা চন্দ্রগোড়া যে শান্তি আমাদের ওই সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিভিন্ন গ্রামগঞ্জ বিশেষ করে ভারতের যে আহ বা সীমানো অঞ্চল আছে ওইখানেই এই সাপগুলো দীর্ঘদিন ধরেই অর্থাৎ আভমান কাল ধরেই এই সাপগুলোর বসবাস ওই অঞ্চলে তো এটা চন্দ্রবোড়ার নাম কোথাও ওই অঞ্চলে অনেক সময় চক্রবোড়া বলে তো যদিও সাপটা চন্দ্রবোড়া নামে মানুষের কাছে পরিচিতি ছিল কিন্তু এখন আহ বিশ্বকাপ রাফেল ভাই ইংরেজি নামটা করার কারণে মানুষের ভিতরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং নানা রকম গুজব ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে সাপটের জন্য সাপের মতোই আমাদের অঞ্চলে এই সাপটা আছে এবং আমরা সতর্ক থাকতে পারি যে সাপ সম্পর্কে যারা একটু সতর্ক থাকতে পারি বিশেষ করে কৃষক যারা আছে কৃষি জমিতে যারা কাজ কাজ করে তারা অবশ্যই যেন যারা কীটনাশক প্রয়োগ করে বা সার দেয় তারা যেন গ্রাম ব্যবহার করে এবং জমির আই দিয়ে যদি চলাফেরা করে তো অবশ্যই একটু শব্দ করে চলাফেরা মানে করতে পারে তারা তো অবশ্যই সাপকে মানে তার নিকটবর্তী হলে এই সাপটি অনেকটা প্রেশার কুকারের মতো শব্দ করে শব্দ করে তার আহ অস্তিত্বকে সে জানান দেয় আর সেক্ষেত্রে অনেকটাই সতর্ক হয়ে যায় তারপরেও আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমরা অবশ্যই একটু সতর্কতা মেনে চলাফেরা করব এবং যদি কেউ এই স্নেক বাইটের শিকার হয় এই কামড়ের শিকার হয় আমরা তৎক্ষণাৎ সদর হসপিটাল অথবা উপজেলা হসপিটালে আমরা যত